Teliamura থানাধীন মেলাপাথর রেলগেট সংলগ্ন এলাকায় পোল্ট্রি ফার্ম খোলাকে কেন্দ্র করে বিক্ষোভের জেরে সড়ক অবরোধ করে এলাকাবাসী। তাদের অভিযোগ, এই ফার্মটি গড়ার ফলে অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ থাকায় গোটা এলাকায় অস্বাস্থ্যকর এবং দুর্গন্ধময় হয়ে উঠেছে। এতেই অতিষ্ঠ হয়ে স্থানীয় এলাকার লোকজন রাস্তা অবরোধ করে।
কিসের ঘটনা?
ঘটনা এখানে 2 বছর আগে পোল্ট্রি ফার্ম দেওয়া হয়েছে, নতুন জায়গা কিনেছি। তাই পোল্ট্রি ফার্ম দেওয়ার সময় আমরা কইছি যে এখানে দুর্গন্ধ আইয়ে দেখেন, আমরা আরো যা তা কয়ে দিছে। হ্যাঁ, আমরা এরপরে এসডিএম এর কাছে জানাইছি, জানাইছি বলতে এসডিএম এর সময় তাই টাকা নিয়ে এসেছি।
এসডিএম এ কত সনে জানাইছিলেন?
এসডিএম এ 23-এ।
2023-এ?
হ্যাঁ, 2023-এ জানাইছে বলতে তাই নে এসডিএম এ ডাকাইছে, ডাকাইছে বলতে এসডিএম এ কয়ে দিছে দ্বিতীয়বার যদি এখানে আপনি পোল্ট্রি ফার্মের কোনো ইয়ে করেন তাহলে কিন্তু আমরা কড়া পদক্ষেপ নেব। তখন তাই এখানে এসডিএম এর কাছে মাপ টাপ চাইছে, কইছে না স্যার আর তুলতাম না আমি। এরপরে তাই কদিন পরে আবার এই মুরুক টুরুক তুললা ইয়ে করছে, দুনিয়ার মানুষ এদিকে দুর্গন্ধ, বাচ্চা কাচ্চা সবাই বমি টুমি করতে করতে একবারে ইয়ে হয়েছে গা।
আজকে কি করছেন আপনারা?
আজকে এখানে ওই কারণে আমরা এখানে পথ অবরোধ করা হয়েছে, যাতে এক হইলে এখানে পোল্ট্রি ফার্ম থাকবো, নয়তো এখানে এলাকাবাসী থাকবো। শুধু আমরা এতটুকু দাবি, অনেক প্রশাসনে আয়োগ এখানে এসে আমরা এই সমস্যাটা সমাধান করানোর চেষ্টা করুক।
কোন এলাকা এটা?
এটা মাইগঙ্গা মেলাপাথর রেল গেট এলাকা।
আপনার নাম কি?
আমার নাম গুরুচরণ সরকার।
যে ফার্মটা বয়সে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে অনিতা দেবনাথ। তাইনের বাড়ি কৈলাসহর। তাইনে এখানে লেবার একটা রাখিয়ে দিছে, লেবারের কাছে লেবার দিয়ে এক লেবারে কাজ করে।
কত বছর যাবত এখানে মুরগির ফার্ম আছে?
ওই তো 1.5 বছর, 1.75 বছর হইব, এরকম হইব, প্রায় 2 বছর, এর বেশি হইতো না।